আমেরিকা বিশ্বকে ধোঁকা দিচ্ছে, মন্তব্য ইরানের। কেউ আঘাত করতে আসলে বোকা বানিয়ে ফেরত পাঠানো হবে, হুঁশিয়ারি ইরানের। ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে আশ্বস্ত নন পুতিন। যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে পুতিনের সংশয় স্পষ্ট। শুল্ক ইস্যুতে যুক্তরাষ্ট্রকে পাল্টা জবাব ইউরোপীয় ইউনিয়নের, কোণঠাসা ট্রাম্প। যুদ্ধবিরতির শর্তে পুতিন ছলনা করছে, তার উপর আরও চাপ প্রয়োগ করুন, মন্তব্য জেলেনস্কির। দর্শক, আমন্ত্রণ mytv i-News-এ। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছি আমি শাহিদা রুবি।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একের পর এক জড়াচ্ছেন বাকবিতণ্ডায়। ট্রাম্প বলছেন খামেনিকে তিনি চিঠি দিয়েছেন, অন্যদিকে খামেনি বলছেন তিনি ট্রাম্পের কাছ থেকে কোনো চিঠি পাননি। এই পাল্টাপাল্টি বাকযুদ্ধের মধ্যেই আমেরিকা বিশ্বকে ধোঁকা দিচ্ছে বললেন খামেনি। বিস্তারিত থাকছে রিপোর্টে। বিশ্বকে ধোঁকা দিচ্ছে আমেরিকা, তাই ইট মারলে পাটকেল খেতে হবে ধোঁকাবাজদের। এবার এমনই হুঁশিয়ারি দিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। খামেনি কাকে ইঙ্গিত করে বললেন এই কথা, আর কেনই বা বললেন? খামেনি বলেছেন, যদি কেউ আমাদের প্রতি আঘাত বা অন্যায় করে তাহলে আমাদের পক্ষ থেকে কঠোর জবাব দেওয়া হবে। তিনি আমেরিকা এবং তার মিত্রদের সমালোচনা করে বলেছেন, আমেরিকা বিশ্বকে ধোঁকা দিচ্ছে এবং একের পর এক বেআইনি কার্যক্রম পরিচালনা করছে। খামেনি এই মন্তব্যটি তার রাজধানী তেহরানে দেওয়া এক ভাষণে করেছেন। আয়াতুল্লাহ খামেনি আরও বলেন, আমরা শান্তিপূর্ণ নীতি অনুসরণ করি, তবে আমাদের দেশের নিরাপত্তা এবং স্বাধিকার রক্ষায় আমরা কোনো ধরনের আপোষ করব না। আমেরিকা যা বলছে তা কেবল বিশ্বে অস্থিরতা সৃষ্টি করছে এবং আন্তর্জাতিক আইন ভঙ্গ করছে। তিনি আমেরিকার নীতি এবং মধ্যপ্রাচ্যে তার হস্তক্ষেপের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেন, আমরা সেই শক্তির বিরুদ্ধে দাঁড়াবো যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তিনি আরও যোগ করেন যে আমরা প্রতিটি পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত এবং আমাদের জনগণ কখনো এই ধরনের চাপের সামনে মাথা নত করবে না। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ানও একই রকম ভাষায় মন্তব্য করেছেন। তিনি আমেরিকার নীতি এবং তার অঞ্চলীয় হস্তক্ষেপের বিরুদ্ধে ইরানের দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। বিশেষজ্ঞরা ধারণা করছেন, ইরানের এই কঠোর মন্তব্য আমেরিকা এবং পশ্চিম শক্তিগুলোর সঙ্গে আরও উত্তেজনা বৃদ্ধি করতে পারে। তবে ইরান জানিয়েছে, তারা কখনো নিজেদের নিরাপত্তা এবং স্বাধিকার বিনিময়ে আপোষ করবে না। বিশ্বের শক্তিশালী দেশগুলো এখনও ইসলামী বিপ্লবের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আল খামেনি। তিনি বলেন, এই দেশগুলো তাদের স্বার্থকে সর্বোচ্চ প্রাধান্য দিতে চায়, যা এখন পুরো বিশ্বের সামনে স্পষ্ট হয়ে উঠেছে।
Ruby, Mytv. Iran তার সেনাবাহিনীকে শত্রুর যে কোনো হুমকির জন্য প্রস্তুত রাখার ঘোষণা দিয়েছে। সেনাবাহিনীর কমান্ডার জেনারেল হেইদারি বলেছেন, যুক্তরাষ্ট্র বা অন্য কোনো দেশ আক্রমণের চেষ্টা করলে তা তাদের জন্য বড় ভুল হবে। শত্রুর যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত ইরান। আরও একবার এমনই হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ইরানের সেনাবাহিনীর স্থল ইউনিটের কমান্ডার। তার সেই হুঁশিয়ারিতে স্পষ্ট ছিল, যুক্তরাষ্ট্রকে এবার তোয়াক্কা করা হবে না, সেই সাথে বিশ্বের অন্য যে কোনো দেশ হাজার কৌশলেও হুমকি বা যুদ্ধ করতে আসলে তাদেরকে বোকা হয়ে ফিরে যেতে হবে। মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি ইরান ঘোষণা দিয়েছে, শত্রুর যে কোনো হুমকি মোকাবেলায় তাদের সেনাবাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। ১৩ মার্চ ইরানের বার্তা সংস্থা ইরনাকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা জানিয়েছেন দেশটির সেনাবাহিনীর স্থল ইউনিটের commander brigadier general Kiumars Heidari. General Heidari বলেন, ইরানের স্থলবাহিনী সবসময় সর্বোচ্চ সতর্কতায় থাকে এবং যে কোনো ধরনের হুমকির জবাব দিতে সক্ষম। আমরা ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশ অনুসরণ করেই নিজেদের প্রস্তুতি বজায় রাখছি। তিনি আরও জানান, দেশের স্থায়ী নিরাপত্তা নিশ্চিত করতে ইরানের সীমান্তবর্তী এলাকায় স্থলবাহিনীর ১১টি ব্রিগেড মোতায়েন রয়েছে। জেনারেল হেদারি আরও বলেন, ইরান সবসময় শত্রুর হুমকির মুখোমুখি হয়, কিন্তু আমাদের সশস্ত্র বাহিনীর সর্বদা প্রস্তুতির কারণে তারা সফল হয়নি। যদি কোনো শত্রু আমাদের উপরে আক্রমণের দুঃসাহস দেখায়, তবে তা তাদের জন্য চরম অনুতাপের কারণ হবে। অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি চিঠি সংযুক্ত আরব আমিরাতের একটি দূতের মাধ্যমে তার কাছে পাঠিয়েছেন। যদিও চিঠির বিষয়বস্তু এখনও প্রকাশ করা হয়নি, তবে ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই চিঠি প্রত্যাখ্যান করছে ইরান। এদিকে চিঠি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের টানাপোড়েন এক নতুন মাত্রায় পৌঁছেছে। ইরানের সামরিক বাহিনীর শক্ত অবস্থান এবং যুক্তরাষ্ট্রের ক্রমাগত চাপ দুই পক্ষের সম্পর্ককে উত্তপ্ত করে তুলেছে। পরমাণু চুক্তি ইস্যুকে কেন্দ্র করে এই বিরোধ কেবল রাজনৈতিক বা কূটনৈতিক নয়, বরং আঞ্চলিক নিরাপত্তার জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পরিস্থিতির গতি বোঝা কঠিন, তবে এটা স্পষ্ট, ইরান তাদের অবস্থান থেকে এক চুলও নড়বে না এবং যে কোনো ধরনের হুমকির জবাব দিতে তাদের সামরিক বাহিনী সর্বদা প্রস্তুত। Shahida Ruby, Mytv. ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক তলানিতে ঠেকেছে। পুরো বিষয়টিতে ইউক্রেন সহ গোটা ইউরোপকে বাদ দিয়ে যুক্তরাষ্ট্র আর রাশিয়ার স্বার্থ দেখা হচ্ছে বলে মনে করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির পুতিনের সম্পর্ক কতটা গভীর তা হয়তো দৃশ্যমান হবে কিছুদিনের মধ্যেই। বিস্তারিত রিপোর্টে। ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে আশ্বস্ত নন পুতিন। যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে পুতিনের সংশয় স্পষ্ট। তার মতে, ইউক্রেন সংকটের সমাধান সম্ভব শুধু রাশিয়ার শর্ত পূরণের মাধ্যমে। তাহলে কি পুতিন ট্রাম্পকে বিশ্বাস করছেন না? মিত্র দেশের সাথে কিভাবে সম্পর্ক সামলাবেন পুতিন?
ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক এখন তলানিতে পৌঁছেছে এবং এ কারণে ইউক্রেন সহ গোটা ইউরোপকে বাদ দিয়ে শুধু যুক্তরাষ্ট্র আর রাশিয়ার স্বার্থ নিয়ে আলোচনা হচ্ছে। ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হলেও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একেবারে আশ্বস্ত হতে পারছেন না। বিশেষ করে মিত্র ডোনাল্ড ট্রাম্পকে নিরাশ না করার চাপের মধ্যে রয়েছেন তিনি। ট্রাম্প ও পুতিনের সম্পর্কের গভীরতা কিছুদিনের মধ্যে স্পষ্ট হতে পারে। বিশেষ করে রাশিয়ার ৩ বছরের সেনা অভিযানের সমাপ্তির পর ইউক্রেনের ভবিষ্যৎ নির্ধারণের প্রক্রিয়ায়। যুদ্ধের চলমান পরিস্থিতিতে ইউক্রেনের নানা দাবি পূরণের মাধ্যমে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন এখনও ইউক্রেনের পাশে দাঁড়িয়ে আছে। কিন্তু এখন যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি জানিয়ে পুতিন নিজের শর্তগুলোর প্রতি গুরুত্ব দিয়েছেন, যা ইউক্রেনের জন্য গ্রহণযোগ্য নাও হতে পারে। পুতিন চান ইউক্রেন যেন ন্যাটোতে যোগ দিতে না পারে এবং তিনি এ বিষয়ে কোনো সমঝোতা বা ইউরোপের মতামতকে প্রাধান্য দিতে প্রস্তুত নন। এদিকে পশ্চিমা দেশগুলো এবং ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে তাদের কঠোর অবস্থান বজায় রেখেছে। তবে আন্তর্জাতিক মহলে যুদ্ধবিরতির সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। Shahida Ruby, MyTV. পাল্টাপাল্টি শুল্ক আরোপে যখন জর্জরিত বিশ্বের প্রভাবশালী বাণিজ্যিক দেশগুলো, যখন ভারত, রাশিয়া, চীন, কানাডা সহ আরও বেশ কিছু দেশ কোণঠাসা হয়ে পড়েছে, তখন ইউরোপীয় ইউনিয়ন পাল্টা শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্রের উপর। কোন দিকে যাচ্ছে বিশ্ব বাণিজ্য খাত, বিস্তারিত থাকছে রিপোর্টে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক শুল্ক খেলায় এবার নিজের জালে নিজেই কি আটকা পড়তে যাচ্ছেন ট্রাম্প? এবার ট্রাম্পের উপরে খেপেছে ইউরোপীয় ইউনিয়ন, দিয়েছে পাল্টা জবাব। ট্রাম্প কি এবার সরে আসবে এই শুল্ক খেলা থেকে, না চালিয়ে যাবেন এই সিদ্ধান্ত? বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক ব্লক ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য যুদ্ধ তীব্রতর হচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য নীতির বিরুদ্ধে এখন সরাসরি পাল্টা জবাব দিতে শুরু করেছে ইউরোপ। ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিল। ট্রাম্পের বাণিজ্য নীতির জবাবে নতুন শুল্ক আরোপ করেছে তারা। এই পদক্ষেপের অংশ হিসেবে ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্র থেকে আসা কিছু পণ্যের উপরে শুল্ক আরোপ করেছে। এটি এমন সময় আসছে যখন ট্রাম্প প্রশাসন ইউরোপীয় ইউনিয়নের কিছু পণ্য, যেমন অটোমোবাইল ও অন্যান্য শিল্প পণ্যের উপরে শুল্ক আরোপের হুমকি দিয়েছিল। ইউরোপীয় ইউনিয়নের এই নতুন পদক্ষেপের ফলে যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। ইউরোপীয় ইউনিয়নের শুল্ক প্রস্তাব অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে কিছু নির্দিষ্ট পণ্যের উপরে ২৫% শুল্ক আরোপ করা হবে। এর মধ্যে রয়েছে গাঁজনীয় পণ্য, কৃষি সামগ্রী এবং কিছু হালকা প্রকৃতির শিল্পপণ্য।
বিশেষজ্ঞরা বলছেন, ইউরোপীয় ইউনিয়নের এই পদক্ষেপ বিশ্ব বাণিজ্যের উপরে নতুন চাপ সৃষ্টি করবে। বিশেষত যদি এই শুল্কের পাল্লা আরও তীব্র হয়, তবে তা বিশ্ববাজারে মূল্যবৃদ্ধি, সরবরাহের ঘাটতি এবং আরও অস্থিরতা সৃষ্টি করতে পারে। এদিকে ট্রাম্পের প্রশাসন বাণিজ্য যুদ্ধের মাধ্যমে আমেরিকার শুল্ক নীতি সংস্কার করতে চাচ্ছে। তবে ইউরোপের এই পাল্টা পদক্ষেপ যুক্তরাষ্ট্রের জন্য বড় একটি চ্যালেঞ্জ হিসেবে দেখা দিতে পারে। শাহিদা রুবি, মাইটিভি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যুদ্ধবিরতির সম্মতিকে ছলনা বললেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। তাঁর দাবি, এটি কেবল সময় ক্ষেপণের কৌশল। আন্তর্জাতিক সম্প্রদায়কে রাশিয়ার উপরে চাপ প্রয়োগের আহ্বান জানিয়ে জেলেনস্কি বলেন, স্থায়ী শান্তির পথ এখনও অনিশ্চিত।
যুদ্ধবিরতিতে রুশ প্রেসিডেন্ট পুতিনের শর্তকে ছলনা বললেন ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি। সেই সাথে যুদ্ধবিরতির বাস্তবায়ন করতে তার ওপরে অধিক চাপ প্রয়োগের কথাও বলেন তিনি। পুতিনের সম্মতি প্রদানের কয়েক ঘণ্টা পরেই এমন বিস্ফোরক মন্তব্য করেন ইউক্রেন প্রেসিডেন্ট। সাথে একাধিক মাধ্যমেও বলছে এটি নিছকই তার সময়ক্ষেপণ ও বিশ্বকে অস্থির করে তোলা। আসলে কি রুশ প্রেসিডেন্ট এমনটি চাইছেন? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাম্প্রতিক যুদ্ধবিরতির প্রস্তাবকে ছলনা বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি মনে করছেন মস্কোর এই অবস্থান প্রকৃতপক্ষে যুদ্ধের অবসান ঘটাতে নয়, বরং ক্ষেপণ ও পশ্চিমাদের মধ্যে বিভাজন সৃষ্টির কৌশল হতে পারে। এর প্রেক্ষিতে জেলেনস্কি আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও কড়া অবস্থান নেয়ার আহ্বান জানিয়েছেন এবং রাশিয়ার ওপর অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপের দাবি তুলেছেন। তিনি বলেন, রুশ প্রেসিডেন্ট পুতিন প্রায়ই এমন কৌশল নেন। তিনি কখনো সরাসরি না বলেন না, বরং এমন পরিস্থিতি তৈরি করেন যা সিদ্ধান্ত গ্রহণকে বিলম্বিত ও সংকট সমাধানে জটিলতা বাড়ায়। এটি একটি পরিচিত রুশ কূটনৈতিক পদ্ধতি। এর আগে প্রেসিডেন্ট পুতিন জানান, তিনি যুদ্ধবন্ধে সম্মত, তবে সেটি হওয়া উচিত এমন এক যুদ্ধবিরতির মাধ্যমে যা সংকটের মূল কারণ নিরসন করে স্থায়ী শান্তি নিশ্চিত করবে। এই প্রেক্ষাপটে বিবিসি মনিটরিংয়ের রাশিয়া বিষয়ক সম্পাদক মন্তব্য করেছেন, পুতিনের হ্যাঁ এর মধ্যেই একটি সুস্পষ্ট না লুকিয়ে আছে। তিনি প্রকাশ্যে একটি ইতিবাচক মনোভাব দেখালেও বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এদিকে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ৩০ দিনের যুদ্ধবিরতির বিষয়ে আলোচনা করতে মস্কোতে অবস্থান করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফ। ইউক্রেন ইতিমধ্যেই প্রস্তাবে সমর্থন জানিয়েছে। বর্তমানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও যুদ্ধ অবসানে আগ্রহ প্রকাশ করে বলেন, পুতিনের বক্তব্য প্রতিশ্রুতির ইঙ্গিত থাকলেও সেটি এখনও অসম্পূর্ণ। ২০২২ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে, যার মাধ্যমে ঠান্ডা যুদ্ধের পর পশ্চিমা বিশ্বের সঙ্গে মস্কোর সবচেয়ে বড় সংঘর্ষের সূচনা হয়। ২০২৪ সালের মাঝামাঝি সময় থেকে রুশ বাহিনী ইউক্রেনে অগ্রসর হয়ে এখন পর্যন্ত দেশটির প্রায় এক পঞ্চমাংশ ভূখণ্ড নিয়ন্ত্রণে নিয়েছে। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, যুদ্ধবিরতি বাস্তবায়ন সম্ভব হলেও এর বাস্তব রূপায়ণ নির্ভর করবে রাশিয়া, ইউক্রেন ও আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের আন্তরিকতা ও কৌশলের ওপর। এখন দেখার পালা সব সংকট নিরসনে যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন হয় কিনা। Kabir Chowdhury Joy, Mytv.
রাশিয়া যুদ্ধবিরতিতে নীতিগত সম্মতি দিলেও পুতিন স্পষ্ট করেছেন, সংঘাতের মূল কারণগুলোর স্থায়ী সমাধান ছাড়া এটি সম্ভব নয়। ট্রাম্পের প্রস্তাবে আশাবাদী মস্কো, তবে প্রয়োজন গভীর আলোচনা। ইউক্রেন স্বাগত জানালেও শর্ত মানতে গিয়ে নতুন চাপে পড়তে পারে। বিস্তারিত রিপোর্টে।
ইউক্রেনের পর এবার যুদ্ধবিরতিতে সম্মতি জানিয়েছে রাশিয়া, তবে দিয়েছে বেশ কয়েকটি শর্ত। রুশ প্রেসিডেন্ট ভলোদিমির পুতিনের সেসব শর্তে কি রয়েছে? এসব শর্ত পালনে কি বিপাকে পড়তে হবে ইউক্রেনকে, কিংবা শর্তচক্রে পড়ে আবারও কি ধূলিসাৎ হবে যুদ্ধবিরতির চেষ্টা? রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক যুদ্ধবিরতি প্রস্তাবে নীতিগতভাবে সম্মতি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভলোদিমির পুতিন। তবে তিনি স্পষ্ট করেছেন, এই যুদ্ধবিরতি কেবল তখনই সম্ভব যদি সংঘাতের মূল কারণগুলো স্থায়ী সমাধান নিশ্চিত করা যায়। ক্রেমলিনে এক সংবাদ সম্মেলনে বেলারুশের প্রেসিডেন্ট আলেকসান্দার লুকাশেঙ্কোর সঙ্গে বৈঠকের পর পুতিন বলেন, আমরা শত্রুতা বন্ধের প্রস্তাবকে সমর্থন করি, তবে এটি এমনভাবে হতে হবে যাতে দীর্ঘমেয়াদে শান্তি প্রতিষ্ঠা সম্ভব হয় এবং এই সংকটের মূল কারণগুলো দূর করা যায়। উল্লেখ্য, ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে পূর্ণমাত্রার সামরিক অভিযান শুরু করে রাশিয়া। সেই থেকে চলমান এই যুদ্ধ শুধু দুই দেশের মধ্যেই নয়, বরং পশ্চিমা বিশ্ব এবং মস্কোর মধ্যে বৈশ্বিক উত্তেজনার অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে দেওয়া এক বক্তব্যে যুদ্ধ বন্ধে একটি সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাব দেন। তিনি বলেন, রাশিয়া যদি অন্তত ৩০ দিনের জন্য যুদ্ধবিরতিতে সম্মত হয়, তবে তা হতে পারে শান্তির পথে এক বড় পদক্ষেপ। ইউক্রেন ইতিমধ্যেই এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছে। ট্রাম্পের এই উদ্যোগের প্রশংসা করে পুতিন বলেন, ধারণাটি যথেষ্ট যৌক্তিক এবং আমরা অবশ্যই একে সমর্থন করি। তবে কিছু বিষয় রয়েছে যেগুলো নিয়ে আরও গভীর আলোচনা প্রয়োজন। আমি মনে করি এই বিষয়ে আমাদের মার্কিন অংশীদারদের সঙ্গে সরাসরি আলোচনায় বসা উচিত। পুতিন আরও ইঙ্গিত দেন, প্রয়োজনে তিনি ট্রাম্পকে ফোন করে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। তিনি বলেন, আমরা চাই এই সংঘাতের একটি শান্তিপূর্ণ সমাধান হোক। অস্ত্রের ভাষায় নয়, সংলাপের মাধ্যমে সংকট নিরসন হওয়া উচিত। এদিকে ২০২৪ সালের মাঝামাঝি সময় থেকে ইউক্রেনের পূর্ব এবং দক্ষিণাঞ্চলে আবারও সক্রিয়ভাবে অভিযান শুরু করেছে রুশ বাহিনী। বর্তমানে ইউক্রেনের প্রায় ১/৫ ভূখণ্ড রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে, যার মধ্যে রয়েছে ক্রাইমিয়া, দোনেৎস্ক ও লুহান্স্কের বড় অংশ। বিশ্লেষকরা মনে করছেন, যুদ্ধবিরতির এই ধরনের প্রস্তাব বাস্তবায়িত হলে তা হতে পারে রাশিয়া ইউক্রেন সংঘাতের গতিপথ পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ মোড়। তবে এর জন্য উভয় পক্ষের আন্তরিকতা এবং আন্তর্জাতিক মহলের সমন্বিত প্রচেষ্টাই হবে প্রধান চালিকা শক্তি। নাজমা, MyTV.
দর্শক, এই ছিল আজকের mytv i-News। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।